আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নীল, নীল এজেন্সি চ্যানেলে আপনাদের স্বাগতম।
আজকের এই ভিডিওতে কথা বলবো কিভাবে আপনারা চ্যামেট অ্যাপসে কল সমস্যার সমাধান করবেন। আপনি যদি নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি নিয়মিত আপনাদের জন্য টেক রিলেটেড নতুন নতুন ভিডিও নিয়ে আসব। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। চ্যামেট অ্যাপস কল সমস্যা সমাধান করার জন্য প্রথমে আপনারা চ্যামেট অ্যাপসে প্রবেশ করবেন। তো আমি দেখাচ্ছি কিভাবে আপনারা কল সমস্যার সমাধান করবেন। নিচে দেখতে পাচ্ছেন পুতুলের মতো একটা আইকন আছে, আপনারা এখানে চাপ দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে মাই প্রোফাইল নামে একটা অপশন আছে, মাই প্রোফাইলে যাবেন। মাই প্রোফাইলে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন মাই অ্যাভাটার নামে অপশন আছে। তো এখানে আপনারা মাই অ্যাভাটারে যাবেন। যাওয়ার পর তো এখানে আপনারা প্লাস আইকনে চাপ দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন 2 নম্বর একটা অপশন আছে। আপনারা চুজ ফ্রম লাইব্রেরিতে যাওয়ার পর অল ফটোসে যা আপনার হচ্ছে যে ফোল্ডারে ছবি আছে এখান থেকে রিসেন্টলি তোলা নতুন নতুন যে পিকগুলো আছে সেগুলো আপলোড করবেন। তো আপনাদের তোলা নতুন নতুন 2-3টা ছবি এখান থেকে আপলোড দিয়ে নেবেন। তারপর আপনাদের এখান থেকে প্রোফাইল পিকচার আপলোড দেওয়া হয়ে গেলে এখানে আপনারা ব্যাকে আসবেন। আসার পর হচ্ছে এই জায়গায় দেখতে পাচ্ছেন নিকনেম, নিকনেমে আসবেন। নিকনেমে আসার পর নতুন করে একটা নাম দিবেন।
আর একটা জিনিস সব থেকে বেশি হয় সেটা হচ্ছে আপনারা নিকনেম যেটা দিয়ে খোলেন আইডি, তো এটা হচ্ছে যেরকম দিয়ে খোলেন এরকমই থেকে যায়। এখানে আপনারা কি করবেন, নিকনেমে আসার পর নতুন একটা নিকনেম সেট করে দিবেন। আপনাদের নামের সাথে একটা যে কোনো সংখ্যা বা যে কিছু একটা যোগ করে দিবেন, দেওয়ার পর টিক মার্কে দিবেন। অথবা আপনারা যে কোনো একটা আপনাদের প্রিয় নাম বা আপনাদের নাম দিলেও হবে। তো এরপর দেখতে পাচ্ছেন আপনারা নিচে একটা ট্যাগ নামে একটা অপশন আছে, ট্যাগ। তো আপনারা ট্যাগের ভিতরে আসবেন, দেখাচ্ছি আপনাদের এখানে। তো নিচের দিকে দেখলে দেখতে পারবেন এরকম একটা ট্যাগ লেখা আছে। এই জায়গায় আসার পর আপনারা এখানে প্রতিটা প্রথমের গুলো দিবেন, প্রথমে যেটা যেটা আছে এখান থেকে সবগুলোর প্রথমটা করে দিবেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা দেখাচ্ছি, প্রথমটা শুধু দিবেন, প্রথমটা।
তো এখানে সবগুলোর প্রথমটা দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। এগুলো করার পরেও আরও কিছু কাজ আছে আপনাদের, হচ্ছে লাইভ চ্যাটে কথা বলতে হবে কাস্টমার কেয়ারে। আপনারা যারা কাস্টমার কেয়ারে কথা বলতে পারেন না, কিভাবে কথা বলতে হবে, আপনারা আমাকে নক করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে, তো আমি আপনাদেরকে কল সমস্যার সমাধান করে দিব। এছাড়া আপনি আপনার সমস্যাটি নিজে নিজে সমাধান করতে পারবেন। এখানে সেটিংয়ে আসবেন, আসার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন কাস্টমার সার্ভিস। তো আপনারা এখানে কাস্টমার সার্ভিসে ক্লিক করবেন। তো আপনারা কাস্টমার সার্ভিসে ক্লিক করার পর আপনাদের কাঙ্ক্ষিত সমস্যা দেখতে পারবেন লাইভ অ্যান্ড কল। তো আপনারা লাইভ অ্যান্ড কল এখানে গিয়ে আপনাদের প্রতিনিধির সাথে কথা বলে আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। তো অনেকেই জানেন না কিভাবে প্রতিনিধির সাথে কথা বলতে হয়, তারা ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদেরকে মেসেজগুলো পাঠিয়ে দেবো। যেভাবে কথা বললে আপনাদের কল সমস্যার সমাধান অনায়াসে ঠিক হয়ে যাবে। এছাড়া বিভিন্ন বিষয়ে কথা বলার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সমস্যার সমাধান পাবেন। তো কি করবেন, আপনারা লাইভ অ্যান্ড কলে আসার পর এখানে কন্ট্যাক্ট আস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলে আপনার কাঙ্ক্ষিত সমস্যার সমাধান করতে পারবেন। আমি আবারও বলছি, আপনারা যদি কিছু না বুঝে থাকেন তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সব কিছু ঠিক করে দেবো ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা সবার কাছে হেল্পফুল হবে। তো আপনাদের যদি ভিডিওটা সামান্য পরিমাণ উপকারে আসে তো সবাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।